রবিবার কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুর বলেছেন যে ভারত আসন্ন প্যারিস অলিম্পিকে দুই অঙ্কে পদক সংগ্রহের লক্ষ্য রাখবে। আমরা এর জন্য যথেষ্ট প্রস্তুতি নিয়েছি। সেই সঙ্গে তিনি বলেছেন, ভারত দু হাজার ছত্রিশের অলিম্পিক আয়োজন করতে চায়। অলিম্পিকের জন্য বেডিং শীর্ষ দেশগুলি থেকে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য ভারতের কাছে অর্থ এবং পরিকাঠামো রয়েছে। ভারত উচ্চাকাঙ্ক্ষী এবং আমরা দ্রুত গতিতে উন্নয়ন করছি। থাইল্যান্ডের পাটায় প্যারা পাওয়ার লিফটিং বিশ্বকাপ প্রতিযোগিতায় ভারতের জন্য থাকছে সুখবর। এই বিশ্বকাপে ভারতের প্যারা পাওয়ার লিফটার সকিনা খাতুন দুটি ব্রোঞ্জ পদক জিতলেন। সকিনা খাতুন বেস্ট লিফট এবং টোটাল লিফট বিভাগে এই দুটি ব্রোঞ্জ পদক পেয়েছেন। কিন্তু দুটি ব্রোঞ্জ পদক জেতা সত্ত্বেও সকিনা আসন্ন প্যারালিম্পিক গেমসের জন্য যোগ্যতা পূরণে ব্যর্থ হয়েছেন। মুম্বাইয়ের বয়সভিত্তিক দলের ফুটবলার নিয়াল গগোহাওয়ালিয়া, যিনি ফরওয়ার্ডে খেলেন, তিনি ইংল্যান্ডের ব্ল্যাকবার্ন রোভার্স একাডেমিতে যোগ দিলেন। রবিবার দুপুরে মুম্বাই সিটি একাডেমির এই ফুটবলার পাড়ি দিলেন ইংল্যান্ডে, যোগ দেবেন ইংল্যান্ডের ক্লাব ব্ল্যাকবার্ন রোভার্সে। নিয়াল অনূর্ধ্ব পনেরো দলের হয়ে খেলার সময় ভারতীয় ফুটবল প্রেমীদের অনেকের নজর কেড়েছিলেন। সিটি ছাড়াও নিয়াল বার্সা একাডেমি মুম্বাইয়ের ছাত্র। রবিবার পঞ্চম ও সিরিজের শেষটি টি টোয়েন্টি আট উইকেটে জিতেছে জিম্বাবুয়ে। রাজা বাহাত্তর ও ব্রায়ান বেনেট সত্তর রান করেন। হোয়াইট ওয়েস অ্যারাল সিকান্দার রাজা বাহিনী। বাংলাদেশ সিরিজ জিতল চার একে, ছয় উইকেটে একশো সাতান্ন রান করে বাংলাদেশ। তানজিদ তামিম এবং সৌম্য সরকার মিলে চতুর্থ টি টোয়েন্টিতে একশো এক রানের জুটি গড়েন। ছত্রিশ বলে টি টোয়েন্টি কেরিয়ারের অষ্টম ফিফটি পূর্ণ করেন রিয়াদ। গ্র্যানেটাকে উড়িয়ে জয়ের ধারা অব্যাহত রাখল লা লিগার রেকর্ড চ্যাম্পিয়নরা। শনিবার এস্তাদিও নুয়েভো লস ক্যারমেন্সে গ্র্যানেটাকে চার শূন্য গোলে উড়িয়ে দিয়েছে রিয়াল মাদ্রিদ। প্রথমার্ধে ফ্রান্সিসকো গার্সিয়া ও আর্দা গুলারের গোলে এগিয়ে যায় রিয়াল। দ্বিতীয়ার্ধে জোড়া গোল করেন ব্রাহিম দিয়াজ। এদিন একাদশে দশটি পরিবর্তন করেন রিয়ালের কোচ কার্লো অ্যানচেলত্তি। গত ম্যাচে বায়ার্ন মিউনিখের বিপক্ষে দ্বিতীয় লেগে খেলে একাদশের শুধু অ্যান্টোনিও রুডিগারকে নামিয়েছিলেন অ্যানচেলত্তি। বলাই যেতে পারে বেঞ্চের শক্তিতেই প্রতিপক্ষের উড়িয়ে দিল রিয়াল মাদ্রিদ। বিশ্ব বাছাই পর্বে প্রথম রাউন্ডে পরাজয়ের পর দীপক পুনিয়ার অলিম্পিক যোগ্যতার আশা প্রবল ধাক্কা খেয়েছে। কিন্তু তরুণ আমাম সেরওয়াত প্যারিস গেমসের যোগ্যতা অর্জন গেমসের ফাইনালে চলে গেছে। আর সুজিত কালকাল এবং জয়দীপ আলওয়াত তাদের নিজ নিজ বিভাগে কোয়ার্টার ফাইনালে চলে গেছে। উল্লেখ্য, কোনো ভারতীয় পুরুষ কুস্তিগিরের এখনও গেমসের জন্য যোগ্যতা অর্জন করেনি এবং আজ এই ব্যর্থ সুরক্ষিত করার শেষ সুযোগ। নিউ ইয়র্কের অপেক্ষাকৃত ঠান্ডা আবহাওয়ায় বিশ্বকাপের আগেই খেলার সুযোগ পাবে ভারত। আইসিসি এখনো আনুষ্ঠানিকভাবে প্রস্তুতির ম্যাচের সূচি ঘোষণা না করলেও এটা নিশ্চিত যে বিশ্বকাপের অফিসিয়াল প্রস্তুতি ম্যাচে ভারতের প্রতিপক্ষ হিসেবে বাংলাদেশকেই পাচ্ছে। ম্যাচের ভেন্যু এবং তারিখও ঠিক হয়ে গেছে। নিউ ইয়র্কে পয়লা জুন ভারত রাত আটটায় খেলবে প্রস্তুতি ম্যাচ বাংলাদেশের সঙ্গে।